নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে প্রথম অধ্যায় অতীত স্মরণ থেকে যে সমস্ত এমসিকিউগুলো দেওয়া আছে, প্রায় 81টি প্রশ্ন দেওয়া আছে এমসিকিউ, তার সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তার আগে বলি, তোমাদের আগের ভিডিওতে আমরা ইতিহাসের দুটি মডেল সেট সমাধান করে দেখানো আছে, এছাড়াও তোমাদের বাংলার একটি মডেল সেট দেখানো আছে, আর বাকিগুলো খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তোমাদের তাও আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এমসিকিউর উত্তরগুলি বইয়ের পিছনে দেওয়া আছে, তাও আমি তোমাদের একবার দেখিয়ে দিই, কেননা অনেকের বই আছে, অনেকের বই নেই, কিংবা অনেক বই কিনতে পারছো না, তাহলে তোমাদের এই ভিডিওটি খুবই উপকৃত হবে। চলো প্রথম প্রশ্ন কী আছে দেখো, এক দাগে মিথ শব্দটি এসেছে মিথস থেকে, যেটি একটি সঠিক উত্তরটি হবে অপশান সি, গ্রিক শব্দ। পরবর্তী দেখো আচ্ছা দুই দাগ, দুই দাগের প্রশ্নটা দেখে নাও, দুই দাগের সঠিক উত্তর হবে অপশান বি। আচ্ছা তিন দাগ, তিন দাগ কী আছে? পুরাণ বিষয়ক বিদ্যাকে বলা হয়, সঠিক উত্তর হবে অপশান সি, মাইথোলজি। পরবর্তী প্রশ্ন দেখো, পুরাণ শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে অপশান বি, প্রাচীন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় পুরাণের সংখ্যা হলো, উত্তর হবে 18টি, অর্থাৎ অপশান সি। পরবর্তী প্রশ্ন দেখো ছয় দাগের, হিন্দু ধর্মে দেবী দুর্গা হলেন একজন, সঠিক উত্তর হবে পৌরাণিক চরিত্র, অপশান এ। পরবর্তী দেখো সাত দাগ, সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি, হিন্দু পুরাণে। তারপর আট দাগটা দেখো, অহল্যার কাহিনী হলো একটি, সঠিক উত্তর হবে পৌরাণিক কাহিনী, অপশান বি। পরবর্তী দেখো নয় দাগ, নয় দাগের সঠিক উত্তর হবে অপশান বি। তারপর দেখো 10 দাগ, 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে বি। 11 দাগ, 11 দাগের প্রশ্নটা দেখে নাও কি আছে, রূপকথার বা কল্পকাহিনীর দেশ বলা হয়, এটা উত্তর হবে, সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ চীনকে। পরবর্তী প্রশ্ন দেখো 12 দাগ, 12 দাগের প্রশ্ন উত্তরটা হবে option B, doctor Ranbir Chakraborty. পরটা দেখো 13 দাগ, 13 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। আমি তোমাদের শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। 13 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। যাদের বই আছে তোমরা অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। তারপরে দেখো 14 দাগ, 14 দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তরটা আমি বলে দিচ্ছি। 14 দাগ উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 15 দাগ, 15 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ।
তারপরে দেখো 16 দাগ, 16 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ রামচন্দ্র। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 17 দাগ, 17 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। 18 দাগ, 18 দাগের প্রশ্নের উত্তরটা দেখো, উত্তরটা হবে অপশান ডি জার্মানিতে। পরবর্তী প্রশ্ন দেখো 19 দাগ, 19 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ পঞ্চতন্ত্র। তারপরে দেখো 20 দাগ, পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা হলেন, সঠিক উত্তরটি হবে বিষ্ণু শর্মা, অর্থাৎ অপশান ডি। তারপরে দেখো কি আছে দেখে নাও, 21 দাগ, 21 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি লোককথার। পরবর্তী প্রশ্ন দেখো 22 দাগ, 22 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। তারপরে দেখো 23 দাগ, 23 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 24 দাগ, 24 দাগের প্রশ্নের উত্তরটি হবে, দেখে নাও 24 দাগের প্রশ্নটি দেখে নাও, উত্তরটা হবে অপশান সি দক্ষিণারঞ্জন বসু। পরেরটা দেখো কি আছে, 25 দাগ, 25 দাগের উত্তরটা হবে অপশান বি স্মৃতিকথা। চলো পরবর্তী প্রশ্ন দেখব। তারপরে দেখবো 26 দাগ, 26 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি সেদিনের কথা। তারপরে দেখো 27 দাগ, 27 দাগের প্রশ্নটা দেখে নাও, সঠিক উত্তর হবে অপশান ডি আশালতা সরকার। পরবর্তী দেখো 28 দাগ, 28 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি আমি নেতাজিকে দেখেছি। পরবর্তী দেখো 29 দাগ, 29 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ সুফিয়া কামাল। পরবর্তী প্রশ্ন দেখো 30 দাগ, 30 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি মান্নাদের। পরবর্তী দেখো 31 দাগ, 31 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 32 দাগের প্রশ্নটা দেখো, তার উত্তরটা দেখে নাও অপশান বি। 33 দাগ, 33 দাগের প্রশ্নটা দেখে নাও, 33 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো কি আছে 34 দাগ, 34 দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তরটা হবে অপশান সি জ্যোতি বসুর। তারপরে দেখো 35 দাগ, 35 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 36 দাগ, 36 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 37 দাগ, 37 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান, 37 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি হবে আলেকজান্ডার। পরবর্তী প্রশ্ন দেখো 38 দাগ, এর উত্তরটা হবে অপশান এ।
তারপরে দেখো 39 দাগ, 39 দাগের প্রশ্নের উত্তরটা হবে বি। 40 দাগ, 40 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো 41 দাগের প্রশ্নটা দেখে নাও, উত্তর হবে অপশান বি কেরি। পরবর্তী দেখো 42 দাগ, আমি উত্তর প্রশ্নটা বলছি না, 42 দাগ, 42 দাগের প্রশ্নের উত্তরটা হবে সি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। পরবর্তী দেখো 43 দাগ, 43 দাগের প্রশ্নের উত্তরটা হবে ডি। তারপরে দেখো 44 দাগ, 44 দাগের প্রশ্নের উত্তরটা হবে ডি। তারপরে দেখো 45 দাগ, 45 দাগের প্রশ্নের উত্তরটা হবে option B Vincent Smith, sorry Vincent Smith. আচ্ছা 46 দাগ, 46 দাগের উত্তরটা হবে অপশান এ আর্থার মারুই। এটা সঠিক, হ্যাঁ এটা ভুল, এটা ভুল। পরবর্তী প্রশ্ন দেখো 47 দাগ, 47 দাগের প্রশ্নের উত্তরটা হবে বি। তারপরে দেখো 48 দাগ, 48 দাগ প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 49 দাগটা দেখে নাও, প্রশ্নের উত্তরটা হবে বি। তারপরে দেখো 50 দাগ, 50 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি কাশ্মীর। তারপরে দেখো 51 দাগ, 51 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি দাদাভাই নওরোজি। তারপরে দেখো 52 দাগ, 52 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি যদুনাথ সরকার। পরবর্তী দেখো 53 দাগ, 53 দাগের প্রশ্নের উত্তরটা হবে ডি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন দেখো, তারপরে দেখে নাও 54 দাগ, 54 দাগের প্রশ্নের উত্তরটা হবে এ রমেশচন্দ্র মজুমদার। তারপরে দেখো 55 দাগ, 55 দাগের প্রশ্নের উত্তরটা হবে ডি গ্রীষ্মে। তারপরে দেখো 56 দাগ, 56 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 57 দাগ, 57 দাগের প্রশ্নের উত্তরটা হবে ডি। তারপরে দেখো 58 দাগ, 58 দাগের প্রশ্নের উত্তরটা হবে এ। তারপরে দেখো কি আছে, তারপর আছে 59 দাগ, 59 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 60 দাগ, 60 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি।
তারপরে দেখো 61 দাগ, 61 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 62 দাগ, 62 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি যদুনাথ সরকার। পরবর্তী দেখো 63 দাগ, 63 দাগের প্রশ্নের উত্তরটা হবে বি রঞ্জিত গুহ। পরবর্তী দেখো 64 দাগ, 64 দাগের প্রশ্নের উত্তরটা হবে এ। তারপরে দেখো 65 দাগ, 65 দাগের প্রশ্নটা দেখে নাও, 65 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি র্যাঙ্কে। পরবর্তী দেখো 66 দাগ, 66 দাগের প্রশ্নের উত্তরটা হবে বি বিউরি। তারপরে দেখো কি আছে 67 দাগ, 67 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 68 দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তরটা হবে গ্রিক। তারপরটা দেখো 69 দাগ, 69 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 70 দাগ, 70 দাগের উত্তরটা হবে অপশান সি। তারপরে দেখো 71 দাগ, উত্তর হবে অপশান ডি। পরটা দেখো 72 দাগ, 72 প্রশ্ন উত্তরটা হবে বি মেসোপটেমিয়া। তারপরে দেখো 73 অর্থাৎ 73 দাগ, এটা উত্তর হবে অপশান ডি। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা যারা দেবে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাস বিষয়ে দুটো মডেল সেট সমাধান করে দেখানো আছে, এছাড়াও বাংলা বিষয়ে একটি সমাধান করে দেখানো আছে মডেল সেট। তোমরা যারা এখনও দেখো আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো তারপরে দেখো 74 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 75 দাগ, 75 উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 76 দাগ, 76 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। তারপরে দেখো 77 দাগ, 77 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো 78 দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও এ ফ্রান্সে। পরবর্তী দেখো 79 অর্থাৎ হাজারদুয়ারি জাদুঘর হলো একটি, এটি সঠিক উত্তর হবে অপশান ডি ঐতিহাসিক জাদুঘর। পরবর্তী দেখো 80 দাগ, 80 দাগের প্রশ্নটা দেখে নাও, তার উত্তরটা তোমাদের দেখাচ্ছি। 80 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি ওয়াশিংটন। পরবর্তী প্রশ্ন দেখো 81 দাগ, 81 দাগের প্রশ্নের উত্তরটা হবে হায়দ্রাবাদে। চলো তাহলে তোমাদের প্রথম অধ্যায়ের আমরা ইতিহাস বিষয়ে সাজেশান থেকে আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।